আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন উপবাস করে তিন দিনের দিন ফাতেমার ঘরে গিয়ে দেখেন তাহারা তিন দিনের উপবাসী। ইহা শুনে তিনি কন্যাকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়ে চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রুসিক্ত নয়নে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন। হঠাৎ দেখলেন একজন অপরিচিত লোক প্রচুর খাদ্য সামগ্রী নিয়ে এসে তাকে দিয়ে গেলেন। ফাতেমা তাড়াতাড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে এনে সে খাদ্য তার সামনে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের ঢাকনা খুলে দেখলেন প্রচুর রুটি আর সুন্দর পাকানো খুশবুদার গোশত। তিনি বললেন, এই খাবার তুমি কোথায় পেলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, যেখানে হতে ঈসা আলাইহিসসালাম এর মা মরিয়মের নিকট খাবার আসত সেখান থেকেই আমি এই খাবার পেয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এই খাবার বেহেশতে হতে পাঠানো হয়েছে। তারপর তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের সবাইকে নিয়ে তৃপ্তি সহকারে আহার করলেন। এরপরেও বহু খাবার রয়ে গেল, সেগুলো প্রতিবেশীদেরকে বিতরণ করে দিলেন। প্রতিবেশীরা বেহেশতি খাবার খেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুণ গরিমার প্রশংসা করতে লাগলেন। পয়গম্বরের কন্যা বলে তার মনে কোনো অহংকার ছিল না। তিনি সবার সঙ্গেই নম্র ব্যবহার করতেন। নবীর দুলালী বলে অনেকে তাকে রাজকুমারী রূপে ভাবতেন, কিন্তু তিনি বিনয়ের সঙ্গে কথাবার্তা চলাফেরা করতেন। আজীবন দরিদ্রকে পছন্দ করতেন। দরিদ্রতার ভিতর দিয়ে জীবন অতিবাহিত করছেন, তাই বলে বিলাসী প্রতিপালিত রমণীদের চেয়ে কোনো অংশে তিনি অসুখী ছিলেন না। এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করে একটি সুন্দর জামা তৈরি করে দিয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামাটিকে খুব পছন্দ করতেন।
কিছুদিন পর একজন ভিখারিণী এসে তার নিকট জামা ভিক্ষা চাইল। তখন তিনি একটি পুরাতন জামা ভিখারিণীকে দেওয়ার জন্য বের করলেন। এমন সময় তিনি চিন্তা করলেন যে কাউকে কিছু দান করতে হলে নিজের প্রিয় বস্তুটি দান করা উত্তম। এই কথা মনে পড়া মাত্রই তিনি নতুন জামা, সুন্দর জামাটি এনে ভিখারিণীর হাতে দিয়ে বলেন। কয়েকজন মহিলা সেখানে ছিল, তারা বলল, ভিক্ষুক তো পুরাতন জামাই চেয়েছিল, পুরাতনটি দিলেই তো হইতো, নতুনটি দেওয়ার কি প্রয়োজন ছিল? তিনি বললেন, আল্লাহর নামে প্রিয় জিনিস না দিয়ে মনের কালিমা দূর করা যায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় গুণ ছিল ধৈর্য, সহ্য। অনাহারে অর্ধাহারে অত্যন্ত দুঃখে কষ্টে তিনি দুর্বল হয়ে পড়েন। কুরাইশদের সীমাহীন নির্যাতনে শেষ পর্যন্ত বাড়িঘর, আত্মীয় স্বজন, সহায় সম্বল ত্যাগ করে মক্কা থেকে পায়ে হেঁটে মদিনার দিকে হিজরত করেন। তার সম্পর্কের কোনো চিন্তা ছিল না, আখেরাতের চিন্তাই ছিল একমাত্র চিন্তা। তিনি ছিলেন কাজ নিজের কাজ নিজেই করতেন। আটা পেষণের চাক্কি ঘোরাইতে ঘোরাইতে তার কোমর, হাত ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। পানির পশ কলস টানতে টানতে কোমর ব্যথা হয়ে গিয়েছিল। বাড়িঘরের আবর্জনা ঝাড়ু দিতে দিতে কাপড় ময়লা হয়ে যেত। নিজেই কাপড় ধুইতেন, রান্না করতেন, রুটি তৈরি করতেন। একদিন যুদ্ধে বন্দী হয়ে অনেক দাস দাসী আসলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, তোমরা কাজের সহযোগিতার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে একজন দাসী নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে গিয়ে লজ্জার কারণে কিছু না বলে খালি হাতে বাড়িতে ফিরে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে গিয়ে বলেন, ফাতেমা লজ্জার কারণে আপনার নিকট কিছু না বলেই ফিরে গেলে।
সে আপনার নিকট তার কাজে সহযোগিতার জন্য একজন দাসীর জন্য এসেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাসী দেওয়া যাবে না, ধৈর্য ধরো, দাসীর চেয়ে ভালো জিনিস নিয়ে যাও। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দোয়া করে বিদায় দিলেন আর বললেন, নবী পরিবারের জন্য দুনিয়ার সুখ শান্তি শোভা পায় না, তাই তার কলিজার টুকরা আদরের কন্যা দুঃখ কষ্টের মধ্যেই জীবন যাপন করতেন। আজ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নারী জগতের সর্দার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ছিল পরিশ্রমী, অল্পতেই খুশি হতেন। তিনি শুধু আল্লাহর ইবাদতে মগ্ন থেকে নিজের কাজ সমাধা হয়েছে বলে মনে করতেন না, দুনিয়ার কাজগুলোকেও তিনি আল্লাহর ইবাদতে পরিণত করতেন। মানুষকে তিনি শিক্ষা ও উপদেশ দানে গড়ে তুলতেন। তার নিকট প্রতিদিন অসংখ্য রমণী নসিহত শ্রবণ করার জন্য আগমন করতেন। সুবহানাল্লাহ।